সিনেপ্লেক্স বাংলা। রাফির পরিচালনায় নতুন ছবিতে শাকিব খান। প্রথম দুটি সিনেমায় দৃশ্যগল্পের নির্মাতা হিসেবে নিজের জাত চিনিয়েছেন রায়হান রাফি। পোড়ামন 2 এবং দহন শিরোনামের দুটি ছবি টাকার হিসেবে পেয়েছে হিটের তকমা। সমালোচক, দর্শক সহ চলচ্চিত্র যোদ্ধারাও প্রশংসা করেছেন সিনেমা দুটোর। কয়েকদিন আগে রাফির হাত দিয়েই তার তৃতীয় সিনেমায় নেমেছেন তিনি। শিরোনাম ঠিক না হওয়ায় ছবির কাজ শুরু হতে মার্চ মাসে সময় লাগবে। তবে রাফি ভক্তদের জন্য রয়েছে এর চেয়েও চমকপ্রদ একটি খবর। এই বছরে রাফির নির্দেশনায় ক্যামেরার সামনে দাঁড়াবেন দুই বাংলার জনপ্রিয় নায়ক শাকিব খান। অভিনয়ের পাশাপাশি ছবিটি প্রযোজনাও করবেন শাকিব খান। এ কারণে গত মাস ধরে রাফির সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছেন তিনি। খবরটি নিশ্চিত করেছেন শাকিবের ঘনিষ্ঠ একটি সূত্র। নাম প্রকাশে অনিচ্ছুক এই সূত্রটি বলেছেন, বাংলাদেশে ভালো সিনেমা নির্মাণ করতে চাচ্ছেন শাকিব খান। ছবির জন্য বাজেটও রাখছেন ভালো। এই জন্যই রায়হান রাফিকে পছন্দ করেছেন তিনি, কারণ রাফির বানানো দুটি সিনেমাই বেশ পছন্দ করেছেন তিনি। শাকিব চাচ্ছেন তাকে যেন এমনভাবেই পর্দায় উপস্থাপন করা হয়। রাফি শাকিবের নতুন ছবিটির নাম কি হবে কিংবা গল্প কেমন হবে তেমন কিছুই জানা যায়নি এ সম্পর্কে। শাকিবের বিপরীতে কে নায়িকা হবেন সেটিও নিশ্চিত করেননি কেউ। শাকিব এবং রাফি দুজনেই মুখে কুলু পেটে বসে আছেন। ছবিটি প্রসঙ্গে রা শব্দটি পর্যন্ত করেননি তারা। তবে তাদের একাধিক ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে এই বছরের মাঝামাঝি সময়ে দৃশ্য ধারণের কাজে নামবেন তারা। প্রসঙ্গত, শাকিব খান প্রযোজিত প্রথম ছবি হিরো the superstar SK ফিল্মসের ব্যানারে ওই ছবি মুক্তি পেয়েছিল 2014 সালের ঈদুল ফিতরে। বদিউল আলম খোকনের পরিচালনায় রেকর্ড পরিমাণ ব্যবসা করেছিল শাকিব, অপু, ববি ত্রয়ীর এই সিনেমাটি। তবে সে সময়ের ছবিটির বিরুদ্ধে তেলেগু ছবি রেবেল ফ্রেম টু ফ্রেম নকল করার অভিযোগও উঠেছিল। এদিকে রাফি তৃতীয় যে ছবিটি হাত দিয়েছেন সেখানে অভিনয় করবেন সিয়াম আহমেদ, পূজা চেরি, তাদের সঙ্গে থাকবেন রোশান। জাজ মাল্টিমিডিয়ার প্রযোজনায় এই ছবিতে দর্শক দেখাবে অন্ধকার জগতে বিচরণ করা মানুষের গল্প কেমন হয়। তো বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন কেমন হতে পারে রাফির পরিচালনায় শাকিব খানের সাথে নতুন সিনেমাটি। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।